আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে নিয়ে আসলাম একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটি হলো আপনার 4 ফিট, উচ্চতা 7 ফিট। ড্রেসিং টেবিলটি 2 বক্স, মাঝখানে লং গ্লাস, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ভিতর বাইর অলটিক। এই ড্রেসিং টেবিলটা লেকার পালিশ হচ্ছে, এখন গোল্ডেন মারা হচ্ছে। গোল্ডেন মারার পরে আপনার অল কমপ্লিট, তারপরে আগামী দিন ইনশাল্লাহ ডেলিভারি হবে। এরকম একটা ড্রেসিং টেবিল যদি আপনারা বানাতে চান তাহলে আপনার দাম পড়ব 42,000 টাকা। আমাদের শোরুমের ঠিকানা Keraniganj, Kadamtali, Golambazar road, Razzak furniture mart. এই ড্রেসিং টেবিলটার যতগুলো কাঠ লাগানো আছে সবগুলো একদম শুকনা এবং ফোমাঠা জয়েন দিয়ে লাগানো। কারণ যখনই একটা আপনারা লেকার পালিশের মাল করবেন তখন ওই মালটা যদি ভালো করে কাঠপাট শুকিয়ে না নেন তাহলে ওইটা ফাঁকা বেঁকা হওয়ার ভয় থাকে। এই জন্য আমরা কাঠগুলো একেবারে সুন্দর করে শুকিয়ে ফোমাঠা জয়েন দিয়ে একদম ভালো করে মালটা বানানো হয়েছে। সুন্দর করে ঘষা মাজা করে তারপরে লেকার পালিশ করা হইল। আপনারা যদি এরকম বানাতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এই আলমারিটা অনেকে 3.5 ফিট বানায়, কিন্তু 3.5 ফিট বানায় মাঝখানে গ্লাস পাল্লাটা ছোটো দেখা যায়, এই জন্য এটা 4 ফিট বানালে বেশি সুন্দর হয়। এই ড্রেসিং টেবিলের পিছনে যে প্লাইবোর্ডটা দেওয়া সেটাও 2 সুতো মোটা দেওয়া, ডয়ারের নিচে প্লাইবোর্ডটা 2 সুতো দেওয়া এবং ভিতরে যে সেলগুলো দেওয়া সেলগুলোও আপনার যে সেগুন কাঠের দেওয়া। এই ড্রেসিং টেবিলের লেকার করছি, ফিনিশিংয়ের আগে গোল্ডেন মারা হয়েছে। গোল্ডেন না মারলে এই ড্রেসিং টেবিলের এত সৌন্দর্য ফোটে না। এই জন্য কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা যেভাবে চাইছে আমরা সেভাবেই গোল্ডেন রং দিয়ে সুন্দর করে কারুকাজ করে সুন্দর করে বার্নিশ করে আমরা মালটা কমপ্লিট করলাম। যদি আপনারা বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, আলমারি, সোফা, ডাইনিং টেবিল, খাট, ফার্নিচার যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই পাবেন। আমাদের এখানে সব ধরনের মালই পাওয়া যায়। আমরা সেট বাই সেট ম্যাচিং করে ডিজাইন করে মাল বানিয়ে দিই। যদি আপনাদের পছন্দ হয় তাহলে।